হ্যালো ফ্রেন্ডস, Mithur Paakshala আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি লাউ দিয়ে একটা সম্পূর্ণ নতুন ধরনের রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এই জন্য আমি এখানে একটা বড় সাইজের লাউ নিয়েছি। এই লাউটাকে আমি কেটে অর্ধেকটা করে নেব। এই লাউয়ের আমি অর্ধেকটা রান্না করব এবং বাকি অর্ধেকটা রেখে দেব। এই জন্য একটা ছুরির সাহায্যে প্রথমে লাউটাকে দুখণ্ড করে কেটে নেব। দেখুন, লাউটাকে এইভাবে প্রথমে দুখণ্ড করে কেটে নিলাম। তারপর অর্ধেকটা অংশ রেখে দিলাম এবং বাকি অর্ধেকটা অংশ আমি রান্না করব। এই জন্য এই লাউটাকে খোসা ছাড়িয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে খণ্ড খণ্ড করে নিয়েছি। এরপর একটা ছুরির সাহায্যে আবার ছোটো ছোটো আকারের টুকরো করে লাউটা কেটে নেব। দেখুন, প্রথমে এইভাবে ছোটো ছোটো টুকরো করে লাউটা কেটে নেব। খুব বেশি টুকরো করে কাটার প্রয়োজন নেই, লাউটা ভীষণই কচি, লাউ খুব তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যায়। এই জন্য লাউটাকে এইভাবে একটু টুকরো টুকরো করে কেটে নিলাম। এরপর লাউটা একটা পাত্রের মধ্যে নিয়ে নেব। দেখুন, একটা পাত্রের মধ্যে লাউটা নিয়ে নিয়েছি। এরপর এখানে হাফ চা চামচ লবণ দিয়ে দিলাম ও হাফ চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম ও এখানে সামান্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। সমস্ত কিছু দিয়ে একসাথে মাখিয়ে এটাকে দশ মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। দশ মিনিট পর এর থেকে অনেকটাই জল বেরিয়ে এসেছে, সেই জলটা আমি হাতের সাহায্যে নিগড়ে তুলে নেব। এইভাবে লাউটা সম্পূর্ণ জল থেকে আমি তুলে নেব। দেখুন, হাতের সাহায্যে নিগড়ে নিগড়ে এটাকে এইভাবে জলটা টিপে টিপে বার করে দিতে হবে। দেখুন, এই জলটা বার করে নিয়েছি। এরপর লাউটার মধ্যে আমি এখানে সামান্য পরিমাণে বেসন দিয়ে দেবো। এখানে আমি ছোটো চামচের দু চামচ বেসন দিয়েছি। বেসনটা দেওয়ার পরে এটাকে ভালো করে একটু মাখিয়ে নিতে হবে। এইভাবে হাতের সাহায্যে এটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। লাউকে যদি বেসনের মধ্যে কোট করে এইভাবে রান্না করা হয় তো লাউয়ের টেস্ট খুবই ভালো হয়। দেখুন, লাউটা ওধারে মাখানো হয়ে গেছে। এরপর একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে আমি দুই বড় চামচ পরিমাণে সর্ষের তেল নিয়েছি। সর্ষের তেলটা খুব ভালো মতো গরম হয়ে এলে এখানে আমি কিছুটা বিউলির ডালের বড়ি নিয়েছি। এই বড়িটাকে একটু ভালো করে হালকা লাল লাল করে ভেজে নিতে হবে। বড়ি খুব বেশি লাল লাল করে ভাজতে যাবেন না, বড়িটা হালকা একটু যখন লাল হয়ে আসবে সেই অবস্থায় বড়িটাকে তুলে নিতে হবে। দেখুন, বড়িটা এখানে ভাজা হয়ে গেছে। এরপর বড়িটাকে আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। বড়িটাকে তুলে রেখে দিলাম। এরপর ওই একই তেলে আমি যে লাউটাকে বেসন দিয়ে মাখিয়ে রেখেছি সেই লাউটাকে দিয়ে দেব। পুরো লাউটা এখানে দিয়ে দেব। তারপর ভালো করে একটু নেড়ে চেড়ে চারিদিকে কড়াতে ছড়িয়ে দেব।
দেখুন, এইভাবে কড়াতে চারিদিকে ছড়িয়ে এটাকে একটু হালকা হালকা করে ভেজে নেব। গ্যাসের ফ্লেম এই অবস্থাতে মিডিয়ামে রেখেছি। মিডিয়াম ফ্লেমে এইভাবে এটাকে প্রায় ছয় থেকে সাত মিনিট ধরে নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে নিতে হবে। এটাকে একটু ছড়িয়ে এইভাবে রেখে দিলাম। এদিকে একটা মশলা রেডি করে নেব। সেজন্য এখানে দুটো মিডিয়াম সাইজের টমেটো নিয়েছি, দুটো গুঁড়ো আদা নিয়েছি ও দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। এতে আমি সামান্য পরিমাণে জল দিয়ে এর একটা মিহি পেস্ট তৈরি করে নেব। দেখুন, এটাকে একটু মিহি পেস্ট করে নিয়েছি। এরপর এটাকে সাইডে রেখে দেব। এদিকে আমি লাউটা দেখে নিচ্ছি, লাউটাও অনেকটাই ভাজা হয়ে এসেছে। এইভাবে লো টু মিডিয়াম আছে বারবার নেড়ে চেড়ে লাউটাকে একটু ভাজা ভাজা করে নিতে হবে। দেখুন, এইভাবে আমি প্রায় সাত মিনিট সময় ধরে লাউটাকে একটু ভাজা ভাজা করে নিয়েছি। এরপর এই লাউটা আমি একটা পাত্রে তুলে নেব। সম্পূর্ণ লাউটা যদি এইভাবে ভেজে রান্না করা হয় তো লাউয়ের টেস্ট অসাধারণ হয়। এই রেসিপিটা আপনারা ভাত, রুটি, পরোটা সবের সাথে সার্ভ করতে পারেন, খেতে দারুণ লাগে। দেখুন, সম্পূর্ণ লাউটা একটা পাত্রে তুলে নিলাম। তারপর ওই কড়াতে আবারও কিছুটা সর্ষের তেল দিয়ে দেব। এখানে আমি এক বড় চামচ পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেল যখন ভালো মতো গরম হয়ে আসবে, এখানে আমি হাফ চা চামচ পরিমাণে রাঁধুনি বা রাই ফোড়নে দিয়ে দিলাম। এই রাঁধুনি বা রাই যে কোনো গ্রসারি দোকানে কিনতে পাওয়া যায়। এই রাঁধুনি ফোড়ন দিয়ে করলে এর মধ্যে দারুণ একটা ফ্লেভার তৈরি হয় এবং তরকারি খেতে দারুণ টেস্ট হয়। এরপর এখানে একটা তেজপাতা ফাটিয়ে দিয়ে দিলাম। এরপর ফোড়নটাকে একটু নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নেব। ফোড়নের থেকে যখন খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসবে তখন এখানে আমি কাঁচা লঙ্কা, টমেটো আর আদার যে পেস্টটা করে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দেব। এরপর আমি এই পেস্টটা খুব ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না এটা থেকে তেল বেরিয়ে আসে ততক্ষণ এটাকে একটু ভালো করে তেলের মধ্যে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। দেখুন, মশলাটা এখন প্রায় কষানো হয়ে এসেছে, মশলার থেকে তেল বেরিয়ে এসেছে। এরপর এখানে আমি কিছু শুকনো গুঁড়ো মশলা দিয়ে দেবো, যেমন হাফ চা চামচ পরিমাণে জিরে গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণে ধনে গুঁড়ো এবং হাফ চা চামচ পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো ও হাফ চামচেরও কম হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এতে একটু সামান্য জল দিয়ে দিলাম। জল দিয়ে মশলাটা এবারে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। মিডিয়াম ফ্লেমে মশলাটাকে প্রায় তিন থেকে চার মিনিট ধরে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা যত ভালো কষানো হবে রান্নার টেস্টও ততই ভালো হবে। দেখুন, এইভাবে ক্রমাগত নেড়ে চেড়ে মশলাটাকে একটু ভালো মতো করে কষিয়ে নেব।
এরপর এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম এবং স্বাদ মতো একটু চিনি দিয়ে দিলাম। লবণ ও চিনিটা দেওয়ার পরও এটাকে খুব ভালো করে আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এই রান্নাটা খেতে এতটাই টেস্টি হয় যে এটা ভাত রুটি সবের সাথে খেতে দারুণ লাগে। তো বন্ধুরা, আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং রেসিপি যদি পছন্দ হয় বন্ধুদের সাথে অবশ্যই এটা শেয়ার করে দেবেন। দেখুন, এরপর মশলা খুব ভালো মতো কষানো হয়ে গেছে। এখানে এরপর আমি জল দিয়ে দিলাম। এখানে আমি একটা ছোট গ্লাসের এক গ্লাস পরিমাণে জল দিয়ে দেব। জল দেওয়ার পর মশলাটা খুব ভালো করে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নেব। তারপর এখানে যে ভেজে রাখা লাউটা ছিল সেই লাউটা এই গ্রেভির মধ্যে দিয়ে দিলাম। তারপর লাউটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে মিশিয়ে নিতে হবে। দেখুন, এটাকে খুব ভালো করে মিশিয়ে পাঁচ মিনিটের জন্য আমি লো ফ্লেমে ঢাকা দিয়ে রেখে দেব। পাঁচ মিনিট পর ঢাকা খুলে নিলাম। এটা লাউটা এখন পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে এবং লাউ অনেকটা জলেই টেনে নিয়েছে। যেহেতু এর মধ্যে বেসন মেশানো আছে তাই জলটা খুব তাড়াতাড়ি টেনে নেবে এবং এই রান্নাটা খুব বেশি ঝোল ঝোল হবে না, একটু মাখা মাখা হলেই খেতে ভালো লাগবে। লাউটা এখন খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এরপর এখানে ভেজে রাখা বড়িটা দিয়ে দিলাম। বড়িটা দেওয়ার পরও কিছুক্ষণ নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এই রান্নায় আমি আর গরম মশলার ব্যবহার করছি না। লাউয়ের সাথে গরম মশলা অতটা ভালো লাগে না, সেই জন্য এখানে আমি হাফ চা চামচ পরিমাণে ঘি দিয়ে দিলাম। ঘি দিলে এর টেস্টটা খুব ভালো হয়, সেজন্য ঘিটা অবশ্যই দেবেন। ঘিটা দেওয়ার পর এটাকে খুব ভালো করে একটু মিশিয়ে নিলাম। তারপর গ্যাস অফ করে দিয়েছি। গ্যাস অফ করে ঢাকা দিয়ে এটাকে প্রায় দশ থেকে পনেরো মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। পনেরো মিনিট পর এটাকে আমি সার্ভ করে দিচ্ছি। তো বন্ধুরা, আজকের এই রেসিপি যদি ভালো লাগে তাহলে একটু লাইক করতে ভুলবেন না এবং রেসিপি যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখুন, এরপর আমি এটাকে সার্ভ করে দিলাম। এই রেসিপিটা বন্ধুরা গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।